Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 10:30। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। সকালবেলায় মামাকে খাওয়ানো দাওয়ানো, তারপর আমার স্নান, ঠাকুর পুজো করা সমস্ত কিছুই হয়ে গেছে। হাতে বেশ অনেকটা সময় রয়েছে, তো ভাবলাম এখন ঘরটা গুছিয়ে নিই। তো বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি আর অনেক দিন বাদে এই বিছানা চাদরটা পাতলাম। তো যাই হোক, অনেক দিন ধরেই শখ ছিল এরকম একটা বিছানা চাদর কিনবো আর বিছানায় পাতবো। ফাইনালি এই যে কিনেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম। তো বিছানা চাদরটা আমি এই যে পেতে দিয়েছি আর সুন্দর করে গুছিয়ে নিলাম খাটটা। মাম্মাম অবশ্য আমার পায়ের কাছেই রয়েছে। তো এই যে দেখো কত সুন্দর করে গুছিয়ে রেখেছি, তবে কতক্ষণ ভালো থাকবে সেটাই আমি ভাবছি, কেননা মেয়ে আমার কাছেই রয়েছে। যেই বলা সেই কাজ। এখন মাম্মাম বিছানার উপর উঠে খেলা করছে। কি আর করব, ওকে তো আর বারণ করা যায় না। আর এখন যদি বকা দিই বা বারণ করি তাহলে কান্নাকাটি শুরু করে দেবে। তো মেয়েকে নিয়ে এখন আবার যাব দোতলাতে। তো তোমাদের একটা জিনিস দেখাবো, একটা জিনিস বলতে মাম্মামের কিছু জিনিস দেখাবো, সেগুলো দেখাতেই দোতলাতে যাব। আর আমাদের বাড়িতে কাজ হচ্ছে, মানে মিস্ত্রিরা কাজ করছেন জন্য নিচে প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে, ওই কারণে ভাবলাম দোতলাতে যাওয়া যাক। আর আমাদের নিচের যে বাথরুমটা ছিল, মানে টয়লেটটা, তো সেটা পুরোনো দিনের, তো সেটা ভেঙে আবার নতুন করে করছে, টাইলস পাথর, তারপর নতুন করে কোমোড বসাচ্ছে। তো তোমাদের একদিন দেখাবো, আগে কমপ্লিট হয়ে যাক তারপর দেখাবো। তো এদিকে মামামের যে শাড়িটা কিনেছিলাম তোমাদের তো বলেছি যে দেখাবো, এটা হচ্ছে মামামের সরস্বতী পুজোর শাড়ি। তো এই শাড়িটা কিনেছি। এই শাড়িটা আমি প্রথমেই দেখেছিলাম আর এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আর শাড়িটার কালার কম্বিনেশনটাও খুব সুন্দর।
মামাম এটা কার? এই যে এটা কার? দেখো এটা কার? তোমার? তোমার? তোমাকে পরিয়ে দেবো। এই দেখো, তুমি শাড়ির সঙ্গে পরবে। হ্যাঁ মা, এই যে দেখো শাড়ি, কত মিষ্টি লাগবে তোমাকে দেখতে জানো? তুমি সরস্বতী পুজোতে পরবে। এই দেখো, বাবা কত সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। দেখি, এই যে মামামের শাড়ি, এই যে ব্লাউজ, আর এটা হচ্ছে পেটিকোট। এটা পেটিকোট মা।
কত সুন্দর না মা? দেখি তোমাকে একটু পরাই, দেখি পরাই, দেখি একটুখানি পরিয়ে দেখি কেমন হয় একটুখানি। দেখি হাত দাও, হাত দাও। এই তো ব্লাউজটা খুব সুন্দর। বসো বসো আমার কাছে বসো। এই তো খুবই সুন্দর মা। মাম্মা ব্লাউজ পরেছো? আমার মাম্মা সোনা ব্লাউজ পরেছে গো, খুব সুন্দর মা। পাপিয়া মামা ব্লাউজ খুলবে না মা? দাও ব্লাউজ খুলে দিয়ে দাও। ভালো লাগছে? খুলবে না?
আমার মেয়ের শাড়িটা দেখে প্রচুর পছন্দ হয়েছে। তো বাচ্চাদের দেখেও বোঝা যায় যে ওদের কোন জিনিসটা দেখে পছন্দ হয় বা কোন জিনিসটা দেখে ওদের খুশি হয়, দেখলে বোঝা যায়। তো আমার মামামকে দেখেও আমি বুঝেছি যে না, শাড়িটা দেখে ওর পছন্দ হয়েছে। তো যাই হোক, শাড়িটা গুছিয়ে রেখেছি ওয়ার্ড্রপের মধ্যে। আর এদিকে আমি ফুল গাছগুলোতে জল দিয়ে দিলাম। তো গতকালকেও দিয়েছিলাম। তো এই যে দেখো ফুল গাছগুলো এখন বেশ তরতাজা হয়ে উঠেছে। তো এখন আমি ফুল গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, আবার নিচে যাব। ফুল গাছগুলোতে বেশ সুন্দর ফুল ফুটেছে দেখো। আজকের ওয়েদার একদমই ভালো না, জানো তো, কেমন অন্ধকার হয়ে রয়েছে আর আকাশে মেঘ রয়েছে, সেই কারণেই মানে বেশ একটু গরমও লাগছে। তো মামামকে নিয়ে তো রয়েছে এখানে, আবার মামামকে 11:30টার খাবার খাওয়াতে হবে।
চলো দরজা খোলো, দরজা খোলো।
এখন আবার নিচে যাব। তো চলো এখন সময় নষ্ট না করে নিচে যাওয়া যাক।
হ্যাঁ ওইটা নাও, বসাটা নাও, বসাটা।
তো এই যে নিচে চলে এসেছি, আর দুটো মৌসুম্বি লেবু নিয়ে এসেছি, আর এই মৌসুম্বি লেবু কেটেই রস বের করে নেব। আর জানো তো মামামকে নিয়ে একটু টেনশনেই থাকি, মানে টাইম টু টাইম খাওয়াই তো মামামকে, আর সেই টাইমটা যাতে বেরিয়ে না যায় সেই কারণেই আমি তার আগেই এসে মামামের খাবারগুলো রেডি করে নিই। তো এই যে দেখো মৌসুম্বি লেবুগুলো ভেবেছিলাম খুবই ভালো, কিন্তু একদমই ভালো না। মানে ওপর দিক থেকে দেখে বোঝা যাচ্ছে যে খুব ভালো, কিন্তু ভেতরে একটুও ভালো না, আর রস তেমন একটা বেরোয়নি। তো চলো আগে মৌসুম্বি লেবুর রসটা বের করে নিই, তারপর আমার মেয়েকে গিয়ে খাইয়ে দেব। আমার মেয়ে আবার রয়েছে ঘরের মধ্যে, তো ছাদ থেকে মানে দোতলা থেকে নেমেই একদম ঘরের মধ্যে চলে গেছে। বাচ্চাকে খাওয়ানোর জন্য মায়েদের যে কত কিছু করতে হয় সেটা একমাত্র মায়েরাই জানে। তো আমার মেয়ে খেতে চাইছিল না, জোর করে এই খাটের এখানেই বসালাম। তো অনেক কিছু ভোলানোর চেষ্টা করলাম। তো এদিকে একটা লিপস্টিক দিয়েছি, আবার জোয়ান দিয়েছি, যেগুলো মাম্মাম পছন্দ করে, তো ওর হাতে দিলাম। আর এদিকে আমি ঝটপট করে এখন মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিচ্ছি। তো বাচ্চাকে ভোলানোর জন্য এই সমস্ত তো করতেই হয়। তো দেখো আমার মেয়ের খাওয়াটা হয়ে গেছে, আর আমি মন থেকেও অনেকটা খুশি হয়েছি, সেই কারণে মামামকে একটা হামি দিলাম। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর মেয়ে এখন মেয়ের মতো খেলা করবে।
মাথা কোনটা? মাথা, চোখ, নাক, দাঁত, হাত, হাত কোথায়? হাত, হ্যাঁ, পা কোথায়? হাত কোথায়? এইটা হাত, এইটা হাত। তোমার পেট, এই তো। তোমার জিহ্বা কোথায়? জিহ্বা, হ্যাঁ হ্যাঁ। শোনা মেয়ে, চলো স্নান করতে হবে মা।
মেয়েকে সবে মাত্রই আমি মৌসুমি লেবুর রস খাওয়ালাম, আর আজকে কোনো ডিম সিদ্ধ খাওয়ালাম না, কেননা মামামকে আজকে দুপুরবেলায় আমি মাংস খাওয়াবো, সেই কারণে ভাবলাম যে আজকে আর ডিম খাওয়াবো না। তো এদিকে আমার শাশুড়ি মাকে একটু মশলা করে দিলাম, আর এদিকে আবার তার পরপরই মশলা করে দেওয়ার পরপরই আমি মামামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। তোমাদেরকে বলেছি যে আজকে ওয়েদার একদমই ভালো না, সত্যি তাই একদমই ভালো না। দেখো কেমন অন্ধকার হয়ে রয়েছে। আর তোমরা তো জানোই যে ওয়েদার খারাপ হলে আমার মনটাও কেমন খারাপ হয়, মানে ওয়েদারের মতোই আমার মনটাও খারাপ হয়ে যায়। তো এদিকে মেয়েকে ঝটপট করে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, ওয়েদার ভালো না যেহেতু। আর রোদ উঠলে যেহেতু মামামকে একটু স্নান করিয়ে রোদে দাঁড় করিয়ে রাখি, তারপর আসি। আর এখন মেয়েকে আমি রেডি করাচ্ছি। আদিশ্রী মামামের নরম নরম গাল দুটোতে এখন আমি বোরোলিন লাগিয়ে দিলাম। আর বোরোলিন লাগালে বাচ্চাদের গাল ফাটে না, আর খুবই ভালো জানো তো। আমিও মাঝে মধ্যে লাগিয়ে থাকি, খুব একটা ভালো ক্রিম, অ্যান্টিসেপটিক ক্রিম, তো কোনো রকম সাইড এফেক্ট নেই, খুব ভালো। আর এই যে দেখো আমার মামামকে রেডি করানো হয়ে গেছে। আর এখন আমি যাব রান্নাঘরে, তো মেয়ের জন্য রান্না করব, যেহেতু আজকে চিকেন নিয়ে এসেছে, আর এটা হচ্ছে দেশি মুরগির মাংস। তো আজকে অনেক দিন বাদে আমাদের বাড়িতে মাংস রান্না হবে। তো এই যে আমি একটু মেটে নিয়ে এসেছি, মানে লিভার নিয়ে এসেছি, আর এই যে কয়েক পিস মাংস, মানে 2 পিস মাংস নিয়ে এসেছি, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর আমার মেয়ের জন্য কিভাবে আমি মাংস রান্না করি সেটা তো তোমরা অনেকেই জানো, তবুও দেখিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি একটা পেঁয়াজ নিয়েছি, তো এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, তারপর একটু জিরা বাটা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। একটু ভালো করে ফ্রাই হয়েছে, তারপর এর মধ্যে আমি মাংস দিয়ে দিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নেব, যেহেতু মানে দেশি মুরগির মাংস একটু গলতে বেশি সময় লাগে, তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে আমি রান্না করছি আর আমার পায়ের কাছে এসে আমার মামাম দাঁড়িয়ে রয়েছে। তো আমার মেয়ে সবসময় চায় যে আমি ওর কাছেই থাকি, কিন্তু সবসময় কি ওর কাছে থাকা যায় বলো তো? আমারও তো অনেক কাজকর্ম আছে, হবে না, ওর কাছেই আমার থাকতে হবে সব সময়। তো আমি যখন রান্না করতে আসবো তখনও আমার পায়ের কাছেই দাঁড়িয়ে থাকবে। তো এইভাবে কি কোলে নিয়ে রান্না করা যায়? আর এখন তো মামাম অনেকটাই বড় হয়েছে, মামামকে মানে কোলে নিয়ে রান্না করাই যায় না, প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যায়। একটা বাচ্চার ওজন যদি 10 কেজি হয় তাহলে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকলে তার ওজন প্রায় 20 কেজি হয়ে যায়, জানো তো, আমার যেটা মনে হয়। তো এই যে এখন আমি জল দিয়ে দিলাম আর ঢেকে দিলাম। তো মামামকে এখন আমি একটু আমাদের বাড়ির পাশে যে জমিটা রয়েছে সেই জমিতে নিয়ে এসেছি।
যেহেতু ওর দাদাভাই রয়েছে তো এখানে ঘেরার মধ্যে থাকবে, তো ভেবেছি যে এখানে মামামকে রেখে যাই, তারপর আমি রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নেব। আর ওইদিকে তো মাংসেতে জল দিয়ে এসেছি আর ঢেকে দিয়ে এসেছি। যাই হোক, অনেক কষ্ট করে ওর দাদা ভাইয়ের কাছে রেখে এসেছি। তারপর আমি আসলাম এই যে রান্নাঘরে, এসে দেখলাম যে মাংস রান্না প্রায় হয়ে গেছে। তো দেখো সমস্ত কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব, আর আবার মামামকে নিয়ে এসে ওকে দুপুরের খাবার আবার খাইয়ে দেব। তো রান্নাটা যেহেতু হয়ে গেছে, আর প্রথমে মেয়েকে খাইয়ে দেব, তারপর আবার সবাইকে খেতে দিতে হবে। ফাইনালি মাংস রান্না করা হয়ে গেছে, আর এখন আমার মামামকে প্রথম খাইয়ে দেব, তারপর আমার শ্বশুর মশাইকে, তোমাদের দাদা ভাইকে আবার খেতে বসাতে হবে। তো ওই জন্য ভাবলাম মেয়েকে আগেই খাইয়ে দিই। তো এই যে ভাত নিয়ে নিয়েছি, আর আজকে অনেক দিন বাদে মামামকে মাংস খাওয়াচ্ছি। আমরাই অনেক দিন বাদে খাচ্ছি বাড়িতে। তো অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, তবুও বাড়িতে খাওয়ার মজাই আলাদা। তো এদিকে এখন আমি নিয়ে নিয়েছি মাংস, তো একদম হালকা পাতলা করে নিয়েছি। আর দেশি মুরগির মাংসের ঝোল একটু পাতলা করলেই বেশি ভালো লাগে। তো মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো ঘুমোতে মামামের বেশি একটা সময় লাগেনি, একদম তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। আর এখন জানো তো ঘুমোতে বেশি একটা সময় নেয় না, একদম তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, কিন্তু রাতের দিকে একটু বেশি দেরিতেই ঘুমোয়। তো সন্ধ্যা লেগে গেছে, মানে এখন 5:30 মতো বাজে। তারপর পর চা বসিয়ে দিয়েছি, আর এখন এই যে দেখো সন্ধ্যা লেগে গেছে। তো চা বানানো হয়ে গেছে, প্রথমে শ্বশুর মশাইকে দিয়ে এসেছি, তারপর আমাদের জন্য বানিয়ে নিলাম। মেয়ে আমার আজকে কাঁচা ঘুমে উঠে গেছে, সেই কারণে এত পরিমাণে কান্নাকাটি করছে। আর এদিকে চা বানাতে এসেছি, শ্বশুর মশাইকে চা দিয়ে এসেছি, কিন্তু আমাদের চাটা নেওয়ার সময় প্রচুর কান্না, প্রায় 20 মিনিট ধরেই কান্না করেছিল। তো কাঁচা ঘুমে উঠলে প্রচুর পরিমাণে কান্না করে। তারপর কোনো মতে চাটা খেলাম, খেয়ে আবার মামামের সঙ্গে এখন সময় কাটাবো। ও সব সময় চায় যে ওর কাছে আমি থাকি, মানে প্রচুর সময় চায়। তো এই যে দেখো এখন মামাম একটু পড়াশোনা করছে। তো পড়াশোনা বলতে আঁকিবুকি করে, এই খাতা নিয়ে লেখালেখি করে। আর এই যে দেখো বিছানা চাদরের উপর লিখবে, তারপর বালিশের কভারে লিখবে, দেয়ালে লিখবে, এটাই করে সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার সময় মামার সঙ্গে আমি একটু সময় কাটাই। তো এই যে দেখো পড়াশোনা করেই যাচ্ছে, তো কি লিখছে তোমাদের একটু দেখাবো। তো সারা খাতায় শুধু দাগিয়েই যাচ্ছে, তো এটাই ওর কাছে ভালো লাগে। আর ও যখন হাতে পেন পায় প্রচুর পরিমাণে আনন্দ পায়, আর পেন নিয়ে ওর হাতে পায়ে পেটে সমস্ত জায়গায় লিখতে থাকে।
তো এদিকে মেয়ে আমার লেখাপড়া করছে আর সন্ধ্যার খাবারও রেডি করব। তো আজকে সন্ধ্যার সময় মামামকে কি খাওয়াবো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এই যে দেখো মেয়ে আমার এদিকে লেখাপড়া করছে আর আমি এখন চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই আমি এখন ম্যাগি রান্না করছি। তো অনেকদিন আগেই ম্যাগি কিনে রেখেছিলাম, তো ভাবলাম কি যে মামামকে খাওয়ানো যাক। তো এই যে দেখো ম্যাগি রান্না করছি, তো আমার পায়ের কাছে এসে হাজির। তো মাম্মাম এখন বলছে ঘরে চলো, মানে কোথাও যাওয়ার উপায় নেই আমার। তো এদিকে এখন ম্যাগিটাও রান্না করা হয়ে গেছে প্রায়, মশলা দিয়ে দিয়েছি। আর চলো নামিয়ে নিই। ম্যাগি খেতে সব থেকে বেশি আমার শীতকালেই ভালো লাগে, আর স্যুপ জাতীয় কোনো জিনিস আমার মনে হয় যে মানে শীতের দিকে বেশি ভালো লাগে, মানে আমার বেশি ভালো লাগে। আর এই যে দেখো মেয়ের খাবার রেডি করা হয়ে গেছে। আর চলো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো।